গোটা রাজ্যের ফোকাস এখন sandeshkhali। আর হবে নাই বা কেন, কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের মেরে ভাগিয়ে দেওয়া হয়েছে সেখান থেকে। সেখানকার ক্ষমতাবান বেতাজ বাদশাহ তথা শাসক দলের দৌর্দণ্ড প্রতাপ নেতা শেখ শাহজাহান 3 দিন ধরে গেল, এখনো কোনো খোঁজ নেই তার। তবে দাদা বেপাত্তা থাকলেও অবশেষে খোঁজ মিলেছে সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের ভাই আলমগীর শেখের। আর তার খোঁজ মিলতেই একেবারে তড়িঘড়ি তার সঙ্গে যোগাযোগ করি আমরা। দাদা shahjahan sheikh বর্তমানে গা ঢাকা দিয়েছে, কোথায় রয়েছেন আলমগীর ফোনে আমাদের প্রতিনিধিকে ঠিক কি জানিয়েছেন শুনুন।
কারণ কি দাদা, একটা জিনিস যেটা জিজ্ঞেস করবো যে প্রতিনিয়ত যেটা বলা হচ্ছে যে সেদিনকে যখন ইডির লোকজন যখন গেল তখন আপনাদের ওখানে যারা গ্রামবাসী ছিল, শাহজাহান ছিল, আপনি ছিলেন, আপনারা নাকি এটাকে পুরো প্ল্যান করে ওদের উপরে হামলা করেছেন। এটা বিজেপি বলছে, ইডিও বলছে, এটাকে কিভাবে দেখছেন আপনারা?
হ্যাঁ, প্রথমত বলেন যে আমি বাড়িতে ছিলাম না ওই সময়, ঠিক আছে, ওই সময় আমি বাড়িতে ছিলাম না।
আচ্ছা।
আর আমাদের এটা বাবার পৈতৃক ভিটে, বাবা মাঝে মাঝে, দাদা মাঝে মাঝে এই বাড়িতে আসেন।
হুম হুম
যখন আসেন তখন অনেক সময় অনেক রাতে আসেন, কখনো দিনের বেলাতে আসেন, যখন ওনার ভালো লাগে তখন আসেন।
হুম হুম।
ফ্যামিলিও খুব বেশি এই বাড়িতে থাকতো না।
আচ্ছা আচ্ছা।
এক্সাক্ট ওই দিনকে আমি না থাকার কারণে কি ঘটনা ঘটেছে এখানে আমার মিডিয়াতে যেটা দেখা আমি ততটুকুই দেখেছি, জানি।
না, এই যে বলছে যে গ্রামবাসীরা যে হামলা করেছিল ইডির অফিসারদের উপরে, এটাকে কিভাবে দেখছেন আপনারা?
হ্যাঁ,
মানে আপনি তো পরিবারের পার্ট, সেই জন্য জিজ্ঞেস করা।
দেখুন, আমি গ্রামবাসীরা যে হামলা করেছিল সেই ক্ষেত্রে গ্রামবাসীদের মধ্যে আমি যেটা জানতে পেরেছি তাদের মধ্যে অনেক কিছু, অনেক রকম সন্দেহ তৈরি হয়েছে। হামলা ঠিক নয়, তারা জানতে চাচ্ছিল যে কেন বা কি জন্য।
হুম
যেহেতু আগের দিন বসিরহাটে একটা বিজেপির মিটিং এ এসে অনেক ধরনের উস্কানিমূলক বক্তব্য বিজেপির লিডারশিপরা করেছেন, সেই জায়গা থেকে একটা মানুষের মধ্যে কালকে দুদিন আগে বললো আর আজকে ইডি সিবিআই, এই জায়গায় মানুষের একটা কৌতূহল ছিল।
হুম হুম।
তাদের মধ্যে দাবি ছিল যে তাকে তো নোটিশ করে জানাতে পারতো, সে না গেলে ইডি সিবিআই আসতো, তার তদন্ত করতো। এই সমস্ত কিছু নিয়ে একটা জল্পনা গ্রামবাসীদের ছিল আর কি। আমি পরবর্তীতে যেটা জানা গ্রামবাসীদের থেকে।
কোথাও কি এটা রাজনৈতিক একটা ষড়যন্ত্র মনে হচ্ছে? কনস্পিরেসি?
শুধু আমি কেন, এটা সারা এলাকার লোক সহ যারা লোকের সমর্থক সহ যারা বুদ্ধিজীবী মহল, আমি মনে করি সবারই প্রশ্নচিহ্নটা কিন্তু এই একই।
এটা এই যে ইডি যে বলছে যে শাহজাহান সাহেব যুক্ত ছিলেন এই পিডিএস, এই রেশন স্ক্যামে, এটা কতটা আপনার মনে হয় ঠিক বা ভুল, কি বলবেন এটা?
দেখুন, আমি যতটুকু জানি উনি আমাদের কারোরই কোনোভাবে কোনো রেশন ডিলার বা কোনো রেশনের কোনো কারবার বা আমাদের কোনো চাল কল থেকে আরম্ভ করে এই ধরনের কোনো কিছু কিন্তু এই ব্যবসার সঙ্গে আমরা জড়িত না।
হুম হুম
মানে শুধু আমরা পারিবারিক ভাবে কেন, দাদাও জড়িত না, এটা আমি ব্যক্তিগতভাবে বলে মনে করি।
হুম
আমাদের এখানে ফিশারি এলাকা, আমরা মাছের ওপরে নির্ভরশীল, আমাদের এখানে মাছের ব্যবসাটাই হয়।
হুম
এবার সেই ক্ষেত্রে যদি মাছের উপরে কোনো কথা বলতো তাহলে সেটা আমার একটা সন্দেহ তৈরি হতো যে
আচ্ছা হুম
মাছ নিয়ে কোনো কিছু, কিন্তু উনি মৎস্য প্রাণী সম্পদের যে কর্মদক্ষ হলেন, সবে রিসেন্ট হলেন, আর সেই ক্ষেত্রে সব মিলিয়ে আমি মনে করি উনি কোনোভাবে এই রেশন দুর্নীতি মামলার সঙ্গে জড়িত থাকতে পারে না।
হুম হুম। আচ্ছা, মানে এই মুহূর্তে শাহজাহান সাহেব কোথায়, মানে কিছু জানা গেছে বা আপনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে কিছু?
আমি বাড়িতে ছিলাম, মানে আমার ফ্যামিলি অ্যাকচুয়ালি বাড়িতে ছিল না, আর আমি একা বাড়িতে ছিলাম।
আচ্ছা আচ্ছা হুম
আমার একটা অভ্যাস, আমি প্রত্যেকদিন ভোরবেলা ফজরের নামাজ পড়তে যাই মসজিদে।
আচ্ছা আচ্ছা
আমি মসজিদে গিয়েছিলাম, মসজিদ থেকে যখন কিছু লোকজন বলে যে তোমাদের বাড়ির দিকে পুলিশ, অনেক গাড়ি ঘোড়া এই সেই, তা আমি বাড়িতেই আসতে চাইছিলাম, কিন্তু আমাদের মসজিদের যারা কিছু বয়স্ক মানুষ ছিলেন যে বাবা তুমি যখন বাইরে আছো তোমার আর যাওয়ার দরকার নেই।
হুম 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 হুম
তা আমাকে তারা জিজ্ঞাসা করেছিল যে বাড়িতে কেউ আছে কিনা, যে আমার ফ্যামিলি কেউ নেই। তা তারা বললো তাহলে তুমি এখানে বসো বাবা, সমস্যা কিছু একটা সমাধান হলে ফাঁকা হলে পরে যেও।
হুম আচ্ছা
এখন সেই মতো তাদের কথা মতো আমি মসজিদেই বসেছিলাম।
হুম
পরবর্তী ক্ষেত্রে পুলিশ প্রশাসন আসার পরে সবাই ফাঁকা হয়ে যাওয়ার পরে পরিস্থিতি যখন স্বাভাবিক হয়, আমি বাড়িতে এসে আমার ঘরটা তালা মেরে দিয়ে আমার ফ্যামিলিদেরকে নিয়ে আমি পরের দিন রাত্রিবেলা বাড়িতেই এসেছি, আপাতত বাড়িতেই আছি।
হুম। আচ্ছা, একটা জিনিস যেটা জানতে চাইবো যে এই যে বিজেপি বলে যাচ্ছে যে ওই দিন আপনি ছিলেন ওখানে, আর বিজেপি যে ছবি দেখাচ্ছে বলছে যে আপনি ওখানে নাকি ছিলেন, এটা বিজেপির দাবি, আর আপনি নাকি উস্কাচ্ছিলেন লোকজনকে, এটা কি বলবেন এটা?
এই ধরনের দেখুন একটা কথা আমি মনে করি যে কারোর নামে বলে দেওয়াটা খুব সহজ, কিন্তু বিষয় হচ্ছে ওখানে বহু মানুষ তাদের হয়তো আমি যেটা দেখেছি ভিডিও ফুটেজে তাদের মুখ দেখা যাচ্ছে।
হুম
তদ্রূপ ভাবে আমি যদি সেখানে থাকি বা আমার থাকার কোনো প্রসঙ্গ থাকে, নিশ্চয়ই আমার সেখানে ভিডিও ফুটেজ থাকবে বা মুখ দেখা যাবে। এবং আমি প্রকৃত দোষী বা আমি ওই ঘটনার সঙ্গে কোনোভাবে যদি জড়িত থাকতাম, আমি কিন্তু বাড়িতে থাকতাম না। আমি মনে করি যে মনে করতাম, আমি নিজেকে মনে করি যে এই ঘটনার সঙ্গে কোনোভাবে আমার কোনো সম্পর্ক নেই, তাই আমি এখনো পর্যন্ত আমার বাড়িতেই আমি আছি। আমার বাচ্চা আছে দুটো ছোট বাড়িতে, আমার স্ত্রী অসুস্থ, আমার বাচ্চাদের স্কুল পাঠশালা তাদের একেবারে যাওয়া বন্ধ হয়ে গেছে, তারা মানে ভীষণভাবে তারা বিধ্বস্ত। তারা এখন ছোট ছোট বাচ্চারাও মোবাইলে বিভিন্ন কার্টুন দেখে, তারা তার মধ্যে দেখেছে যে নিজেদের বাড়ির নিজের কাকার বাড়ির তালা ভাঙছে। এই সমস্ত বিষয় মিলিয়ে বাড়ির সামনে পুলিশ পিকেট করা আছে, সবকিছু মিলিয়ে যারা হোম টিউশন দেন আমার বাড়িতে, তারা সেই শিক্ষক মহাশয়রা কেউ আসতে চাইছেন না ভয়ে। সবকিছু মিলিয়ে আমার পরিবার প্রচন্ড বিধ্বস্ত। আমি আপাতত নিজের বাড়িতে থেকেই তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি, তাদের সাথেই আছি। বিষয়টা যদি বিজেপি বলে থাকে, তাদের তো কোনো কিছু বলতে তারা বাদ রাখছে না। তারা ইডি সিবিআই এখানে আসবে সে প্রসঙ্গেও তারা অ্যাডভান্স বলে দিচ্ছেন। তারপরে আমার দাদার সঙ্গে আমি কোনোভাবে যোগাযোগ করতে পারছি না ফোনে, আমি ফোন সুইচ অফ পাচ্ছি। তারা বলে দিচ্ছে যে আমার শাহজাহান কি দিয়ে ভাত খাচ্ছে, কোথায় যাচ্ছে, বর্তমান কোথায় আছে, এই সব মিলিয়ে তারা সবকিছু বলছে। অতএব তারা বলতেই পারে, তাদের কথায় আমি মনে করি আইনের ঊর্ধ্বে আমরা কেউ নাই। নিশ্চয়ই যদি তারা আমার নামে কোন রকম অ্যালিগেশন আনেন, নিশ্চয়ই আইন তার রাস্তায় চলবে। আইন যদি আমাকে মানে প্রমাণিত করেন, আমি সাজা নেব, কেন নেব না?
যে শাহজাহান বাবু কি পশ্চিমবাংলায় আছেন নাকি যেটা ইডি যেটা বলছে যে হয়তো উনি বাংলাদেশে চলে যেতে পারেন, এটা কিভাবে বলবেন, কি বলবেন?
আমি বারে বারে বলি যে আমি বাড়িতে ছিলাম না। আমি পরবর্তীতে নিজের দাদা হিসেবে আমি যোগাযোগ করতে চেয়েছি নির্দিষ্ট নাম্বারে, আমি ওনার কোনো যোগাযোগ পাইনি।
হুম হুম হুম।
বাকিটা যা কিছু শোনা বা দেখা বা যেটা জানছি সেটা সম্পূর্ণভাবে সংবাদ মাধ্যমের মাধ্যমে।
অনেক অনেক ধন্যবাদ আলমগীর সাহেব।
তবে এই বিষয়ে তিনি স্পষ্টই জানিয়েছেন যে ঘটনার দিন তিনি সেখানে ছিলেন না, তাই তিনি এ বিষয়ে কিছুই জানেন না। তবে গোটা বিষয়টিতে রাজনৈতিক ষড়যন্ত্রের ইঙ্গিত দিয়েছেন। তবে রেশন দুর্নীতির সঙ্গে তার দাদা শেখ শাহজাহানের কোনোভাবে তারা জড়িত নন, সেই বিষয়টা স্পষ্ট করে দিয়েছেন। তবে আপাতত তিনি বাড়িতেই রয়েছেন। ঘটনায় বাচ্চাদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গিয়েছে। ঘটনায় তিনি এবং তার পরিবার যথেষ্ট ভয়ে রয়েছেন বলেও জানিয়েছেন তিনি। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন। প্রতিটা মুহূর্তে আপডেটেড থাকুন।